আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি সাম্প্রতিক বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অপারেশন ডেভিল হান্ট। MCQ প্রশ্নে যাওয়ার আগে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। অপারেশন ডেভিল হান্ট একটি বিশেষ অভিযান যা বাংলাদেশের সরকার কর্তৃক আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে শুরু করা হয়। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা। বিশেষ করে গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনায় পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন দেখব অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে কিছু MCQ প্রশ্ন। অপারেশন ডেভিল হান্ট কি? দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন। অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয় কত তারিখে? আট ফেব্রুয়ারি। অপারেশন ডেভিল হান্ট পরিচালনা কোন বাহিনী অংশগ্রহণ করে? যৌথ বাহিনী। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়? গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনা। অপারেশন ডেভিল হান্ট কবে থেকে শুরু হয়? আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অপারেশন ডেভিল হান্ট কোন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্যোগে পরিচালিত হয়? বাংলাদেশ। অপারেশন ডেভিল হান্ট এর মূল উদ্দেশ্য কি? সন্ত্রাসীদের আইনের আওতায় আনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, উভয়ই। অপারেশন ডেভিল হান্ট কোন বাহিনীর সমন্বয়ে পরিচালিত হয়? সেনাবাহিনী, পুলিশ, র্যাব, উপরোক্ত সবগুলো। অপারেশন ডেভিল হান্ট এর নামের অর্থ কি? শয়তানের খোঁজে। অপারেশন ডেভিল হান্ট এর আওতায় কোন এলাকায় প্রথম অভিযান চালানো হয়? গাজীপুরে। অপারেশন ডেভিল হান্ট এর প্রথম দিনে কোন জেলায় চল্লিশ জনকে আটক করা হয়েছে? গাজীপুর। অপারেশন ডেভিল হান্ট কোন সালে শুরু হয়? দু হাজার পঁচিশ। অপারেশন ডেভিল হান্ট কি? একটি সন্ত্রাস বিরোধী অভিযান। এই ছিল অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। চাকরির জন্য সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়মিত পেতে বিডি জব গ্যালারির সকল আয়োজনের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।